Gilid ng kuwan ba? Gilid ng dagat.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর একটা করে লাইক করে দেবেন। তো চলেন ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন।
দেখেন সকাল সকাল কি সুন্দর ফুল ফুইটে আছে, ফুলে ফুলে সমারোহ। এই যে দেখেন সকালবেলা পানি সরছে গাছের গোড়ায় গোড়ায়, দেখেন কিভাবে পানি ছিটকাইতেছে, সব গাছের গোড়ায় গোড়ায় পানি দিতেছে, সব জায়গায় পানি। সামনে যাওয়া যাবে না, নাহলে আমি ভিজে যাবো গা। দূর থেকে দেখাইতেছি দেখ। আর ওই হলো পাখি মনের আনন্দে গোসল করতেছে। দেখেন সব পাখিগুলা ওই জায়গায়, শালিক পাখি। পানির অপোজিট সাইডে ওরা সারিতে দাঁড়িয়ে আছে, দেখছেন? এই যে একজন ওই বাপরে আমার দিকে দৌড়ে পলাইতেছে। ওই দেখেন ওরা সমুদ্রের থেকে কত বড় একটা মাছ উঠাইছে, দেখেন অনেক বড়।
Gilid ng kuwan ba? Gilid ng dagat. Ako lumuon. Sa atin na to. Tibay palang bunganga nito.
তো এই যে দেখছেন, আপনাদেরকে তো দেখাইলাম, এই ওরা নেপালি, নেপালি লোক কত বড় একটা মাছ ধরছে দেখছেন সকালবেলা। ভাগ্য অনেক ভালো, সকাল সকালবেলা কত বড় একটা মাছ ধরে লাইছে। আমি সামনে যে ভিডিও বানাইছি আমার কিছু কনা আসতেছে, ওরা মাইন্ড করে না এগুলারে। আমাকে বাঙালিরা আছে না মাইন্ড করে সব কিছুতে, ওরা কোনো মাইন্ড টেন করে নাই। আমি সুন্দর মতো যে মাছ ধরছে তারা শুধু ভিডিও বানিয়ে লিছি, ও কিছুই মনে করে নাই। সব ফুল আর ফুল। আর হলো গাড়ি চলতেছে। আমার সামনে আরো অনেক কবুতর আছে, দেখেন অনেকগুলা যাক। জানি না আমি যাইতে যাইতে থাকবো কি না, না উড়ে চলে যাবো। হ্যাঁ অলরেডি উড়া শুরু করছে। এই দেখেন, এই যে আমার উপরে দিয়ে চলে গেল গা উড়িয়া। তাও বাকিগুলা আছে, দাঁড়ান দেখতেছি আমি দেখানো যায় কিনা। কবুতরগুলো উড়ে যেতেছে অনেক দূরের থেকে তো। তারপরে এখনো আছে অনেকগুলা, ওই দেখেন খানা খাইতেছে। সকালবেলা ওদের খিদা লাগছে, মনে সুখে খাইতেছে। আমি জুম করে দেখাইলাম, এখন আস্তে আস্তে যাইতেছি কাছাকাছি। দেখছেন কি অবস্থা, কি ভালো লাগে না? একটা আমার দিকে ভয় পাইছে, উড়ে চলে গেছে, ওই যে আবার আসছে।
যাকে যাকে কবুতর দেখেন সারিতে সারিতে কি সুন্দর করে হাঁটতেছে ওরা। আমি কিন্তু ওদের খুব কাছে দিয়ে হাঁটতেছি, বাট উঠতেছে না ওরা। আহ মা গো, বলতে না বলতে একবার উড়ে চলে গেছে। যা, এই দেখেন জায়গাটা এখন ফাঁকা, এখানে ছিল ওরা।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।